সরকারিভাবে মাত্র 56,350 টাকা খরচে বেশ কয়েকটি পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। ইতিমধ্যে যারা মালয়েশিয়া আবেদন করতে চাচ্ছেন, আপনাদেরকে কিন্তু চাকরির জন্য আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। পদের নাম রাজমিস্ত্রি কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম সাধারণ কর্মী, পদের নাম ফার্ম কেয়ারটেকার, পদের নাম ঘাস কাটা, গ্রাস কাটার মানে ঘাস কাটা, পদের নাম জেনারেল লেবার কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম পেম বেরিশ কন্ট্রাক্টর পদে, পদের নাম গার্মেন্টস সেক্টর, মহিলা সুপারভাইজার এবং পুরুষ সুপারভাইজার রয়েছে কর্মীর নাম, কর্মীর পদ। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিতে দেওয়া হবে। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ব্যতীত কোনো কার্যক্রম সম্পন্ন হবে না। আবেদন করার জন্য যে কোনো জরুরি প্রয়োজনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ইতিমধ্যে অস্ট্রেলিয়ায় জব CIRCULAR কিন্তু চলমান রয়েছেন। সরকারিভাবে Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ। আজকে তারিখ দেখতে পাচ্ছেন 6/10/2025, লাইভে তারিখ দেখতে পাচ্ছেন। কোম্পানির নাম আলমাস জিয়া এন্টারপ্রাইজ, পদের নাম বারবেন্ডার, বেতন দৈনিক $20 দেওয়া আছে। বয়স হতে হবে 18 থেকে 45। আমরা কোনো কোনো ক্ষেত্রে 18 থেকে 55 বছর পর্যন্ত কর্মী নিয়ে থাকি। পদের নাম ম্যাসন রাজমিস্ত্রি, বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। কোম্পানির নাম Almas Zia enterprise, golden Mia MA development SDN BSD, Rich More contractor. এই তিনটা কোম্পানিতে জেনারেল লেবার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বয়স হতে হবে 18 থেকে 50 বছরের ভিতরে। পদের নাম ফার্ম কেয়ারটেকার, কোম্পানির নাম রিজকিন এন্টারপ্রাইজ, রাজিকিন এন্টারপ্রাইজ, বয়স হতে হবে 18 থেকে 49 বছরের ভিতরে। পদের নাম রিসমোর কন্ট্রাক্টর, পদের নাম ঘাস কাটা, মাসিক বেতন $600, বয়স হতে হবে 20 থেকে 50 বছরের ভিতরে। এখানে এটা শুধু বেসিক ইনকাম, ওভারটাইম সহ আপনি মাসে 1.5 থেকে 2 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। আবেদন সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। দৈনিক 8 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। এখানে খাওয়ার বিষয়টি হলো, বিভিন্ন কান্ট্রির কর্মীরা এই কোম্পানিতে কাজ করেন, ইন্ডিয়া, BANGLADESH, তারা বিভিন্ন কান্ট্রির পাকিস্তানের কর্মীরা এখানে কাজ করেন, এজন্য খাওয়া নিজেকে বহন করতে হবে। বিমান ভাড়া কোম্পানি মানে সরকার বহন করবেন। রেমিটেন্স যোদ্ধারা যে ধরনের সুযোগ সুবিধা পাবেন সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ওনারা যে ধরনের সুবিধা পান, যেমন মেডিকেল, বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা।
এখন আসি সার্ভিস চার্জ, কয় টাকা খরচ হবে। তবে এখানে যারা যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারী বা অন্যান্য কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা, অর্থাৎ বিদেশ ফেরত কর্মীকে অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি, মালয় ভাষা, যারা মালয়েশিয়া ভাষা জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন নেক্সট জব সার্কুলারটি হলো, এটাও বয়স হতে 18 থেকে 50 বছরের ভিতরে, শিক্ষাগত যোগ্যতা প্রাইমারি, মানে আপনি ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত পাশ করলে বা মোটামুটি লেখাপড়া না জানলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, এখানে মাইনাস দেওয়া আছে। এটাও খরচ হবে 40,850 টাকা। এখানে খরচের বিষয়টা হলো, আপনাদের হাতে যখন ভিসা পাবেন, সকল ডকুমেন্টস ঠিক থাকবে, তখন সরকারি ব্যাংকে আপনাকে টাকা জমা দিতে হবে। তবে আবেদনের জন্য নির্দিষ্ট কিছু ফি আছে, এটা দিয়ে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এই যে প্রদত্ত টাকা 56,350 টাকা বা 44,850 টাকা, এটা ভিসা আসার পরে সকল ডকুমেন্টস কমপ্লিট থাকলে আপনাকে সরকারি ব্যাংক, সোনালী ব্যাংক হোক, রূপালী ব্যাংক হোক, এখানে আপনাকে জমা দিতে হবে। ঠিক আছে, অগ্রণী ব্যাংক হোক, এরকম যে কোনো ব্যাংকে আপনাকে জমা দিতে হবে। জমা দিয়ে বিদ্যুৎ বিলের মতো রসিদ গ্রহণ করে আমাদের দূতাবাসে জমা দিতে হবে। সবকিছু আপনারা ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন যে কোনো বিষয়ে। সার্ভিস চার্জ নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee, আনুষঙ্গিক ব্যয় বাবদ দক্ষদের ক্ষেত্রে 56,350 টাকা এবং অদক্ষ বা আদাক্ষাদের ক্ষেত্রে 44,850 টাকা সরকারি ব্যাংকে জমা দিতে হবে। উক্ত নির্ধারিত সার্ভিস চার্জের ব্যতীত কোনো প্রতিষ্ঠান বা কেউ যদি টাকা পয়সা দাবি করে, যেমন 10,000, 20,000, 50,000, এরকম কেউ কোনো দাবি করলে এটা প্রতারকের হিসেবে বিবেচিত হবেন। নগদ লেনদেন থেকে বিরত থাকুন। সকল সিস্টেম ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আর্থিক লেনদেন করতে হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়ায় BANGLADESH এর বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট প্রতিনিধি নেই। এখন নেক্সট জব সার্কুলারটি হলো, এটা গার্মেন্টস সেক্টরে বেশ কয়েকটি পদে জব CIRCULAR দেওয়া হয়েছে। বয়স হতে 20 থেকে 35 বছরের ভিতরে। এখন আপনাদের কিছু ডকুমেন্টস অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। সাক্ষাৎকার হবে তখন যে সকল ডকুমেন্টস আপনারা সাথে নিয়ে আসবেন। এক নম্বরে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা হোয়াইট কালার, মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। যেমন আপনি অনেকে বিদেশ ফেরত ছিলেন, তাদের ওই পুরনো PASSPORT থাকলে ওটাও সাথে নিয়ে আসার চেষ্টা করবেন।
PASSPORT এর ছবি সংযুক্ত অংশের 5 সেট রঙিন ফটোকপি, প্রিন্ট কপি এবং এক সেট নিয়ে আসবেন ফটোকপি। শিক্ষাগত বা অভিজ্ঞতা সনদ যদি থাকে, এখানে আমাদের সরকারিভাবে বিদেশ যেতে কোনো কোনো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যেমন লেখা আছে শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে, যদি থাকে মানে এটা না দিলেও চলবে, সমস্যা নেই। বর্তমানে কর্মরত অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড যদি থাকে, না থাকলেও সমস্যা নেই। এই সকল ডকুমেন্টস অবশ্যই সাবমিট করতে হবে। অনেকের অনেক বিষয়ে প্রশ্ন থাকে, সরাসরি আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। এজন্য আপনারা যারা আবেদন করতে চান, আমাদের আপডেট পাওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে ক্লোজ হয়ে যেতে পারে। এজন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা দক্ষ, BANGLADESH এর সকল জেলায় আমাদের TTC technical training centre রয়েছে, সেখান থেকে যারা হাতে কলমে কাজ শিখেছেন, যাদের সনদ রয়েছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কেননা দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান উভয় মেলে। অনেকে আমাদেরকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে ভালো জাপান, জার্মানি, ইতালি, মালয়েশিয়া বা পর্তুগিজ, এরকম ডেনমার্ক, বিভিন্ন কান্ট্রিতে কবে জব CIRCULAR আসবে। আমাদের বড় বড় বিশেষ করে ইউরোপ কান্ট্রির জব CIRCULAR খুব শীঘ্রই আসতে চলেছে এবং এগুলো প্রতি বছরে সর্বোচ্চ 3 বার আসে। এটা প্রথম থেকে মাঝ বরাবর এবং শেষের দিকে। তো প্রায় বছরের প্রায় শেষ, এখন আবার নতুন জব CIRCULAR আসার সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। অবশ্যই আপনাদের অনলাইনে আবেদন করতে হবে অ্যান্ড আবেদন সংক্রান্ত যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। আবেদন করার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু কাজ করতে হয়। সকল প্রসেস আমরা অনলাইনে আপনাদেরকে দেখিয়ে দেব। যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহে বোয়েসেল থেকে সরকারিভাবে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয় এবং প্রতি সপ্তাহে প্রশিক্ষণ নিয়ে অসংখ্য কর্মীরা বিদেশে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে সাক্ষাৎকার অসংখ্য কর্মীরা এসেছেন, তারা এখানে তাদের ডকুমেন্ট সাবমিট করতেছেন। গার্মেন্টস সেক্টর আছে, কনস্ট্রাকশন সেক্টর আছে, এখানে পুরুষ মহিলা উভয় কর্মী বিদেশ যাচ্ছেন। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।